তৃণমূলের জেলা কমিটির নাম ঘোষণা ঘিরে আউশগ্রামে গোষ্ঠী সংঘর্ষ, হামলা এবং বোমাবাজির অভিযোগ, তীব্র প্রতিক্রিয়া বিজেপির। তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা কমিটির নাম ঘোষণা হতেই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের উক্তা গ্রাম। শাসক দলের অন্তর্দ্বন্দ্বকে কেন্দ্র করে একাধিক ব্যক্তির উপর হামলা, গাড়ি ও বাইক ভাঙচুর এবং বোমাবাজির অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত নটা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের টহল জোরদার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেস পূর্ব বর্ধমান জেলা কমিটির তালিকা প্রকাশ করা হয়। ওই তালিকায় আউশগ্রামের বেরেন্ডা গ্রামের বাসিন্দা শফিকুল আলম মণ্ডলকে জেলা কমিটির সহসভাপতি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। তালিকা প্রকাশের পর উক্তা ও পিচকুড়ি গ্রামের একাংশ তৃণমূল কর্মী সমর্থক শফিকুল আলম মণ্ডলকে সম্বর্ধনা জানান। পরে কালিদহ বাজার এলাকায় একটি মিছিলও অনুষ্ঠিত হয়। অভিযোগ, সম্বর্ধনা ও মিছিল শেষ করে বাড়ি ফেরার পরই শফিকুল আলম মণ্ডলের অনুগামী কয়েকজন কর্মীর উপর হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় গাড়ি ও বাড়িতে। পাশাপাশি এলাকায় বোমাবাজির ঘটনাও ঘটে বলে স্থানীয়দের দাবি। এই প্রসঙ্গে শফিকুল আলম মণ্ডল বলেন, আমাকে সম্বর্ধনা দিয়ে মিছিল শেষ করে বাড়ি ফেরার পর আমাদের কয়েকজন কর্মীর উপর হামলা চালানো হয়েছে, গাড়ি ও বাড়িতে ভাঙচুর করা হয়। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে, যদিও তিনি সরাসরি কারোর নাম উল্লেখ করে অভিযোগ করেননি। অন্যদিকে আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার জানান, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও চাপা উত্তেজনা রয়েছে। পরিস্থিতির উপর নজর রেখেছে পুলিশ। বিজেপি নেতৃত্বের তরফে বিজেপির মুখপাত্র শান্তিরূপ দে প্রতিক্রিয়ায় জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের রাজনীতি আজ গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। তার অভিযোগ, পূর্ব বর্ধমান জেলায় সম্প্রতি যে জেলা কমিটি ঘোষণা করা হয়েছে সেখানে নাম অন্তর্ভুক্ত করার জন্য দলের উচ্চ নেতৃত্বকে মোটা অঙ্কের অর্থ প্রদান করতে হয়। তবে শুধুমাত্র অর্থ দিলেই যে সকলের নাম কমিটিতে স্থান পায় এমন নয় বলেও তিনি দাবি করেন। ফলে যারা অর্থ দেওয়ার পরেও কমিটিতে জায়গা পায়নি তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ক্ষোভ এবং অসন্তোষ তৈরি হয়েছে। আউশগ্রামে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনায় সেই ক্ষোভই প্রকাশ্যে উঠে এসেছে বলে বিজেপির তরফে জানানো হয়। শান্তিরূপ দে আরও বলেন, তৃণমূল কংগ্রেস প্রকৃত অর্থে একটি আদর্শভিত্তিক রাজনৈতিক দল নয়। রাজনীতির মূল লক্ষ্য হওয়া উচিত সমাজসেবা এবং মানুষের কল্যাণে কাজ করা। অথচ শাসক দলের অন্দরে একে অপরের বিরুদ্ধে আক্রমণ, হিংসা ও সংঘর্ষ সেই রাজনৈতিক আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। দলের অভ্যন্তরীণ কোন্দলই আজ জনজীবনে প্রভাব ফেলেছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তির পরিবেশ তৈরি করেছে বলে তার অভিযোগ। বিজেপি নেতৃত্বের দাবি, শাসক দলের এই অন্তর্দ্বন্দ্ব বাংলার মানুষের শান্তি, নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিঘ্নিত করছে।
কে কালকে হঠাৎ বুঝলেন, হঠাৎ এলো আমার আমার বাড়িতে এসে হঠাৎ লাঠি ঠ্যাঙ্গা বোম বারুদ নিয়ে আক্রমণ করলে আমি তাড়াতাড়ি বাড়িতে ঢুকে পড়ি। আমার ঘরে ভাঙচুর করতে যায়, দরজা ধাক্কা করে, সব করে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমার পুরনো একটা আক্রোশ, বুঝলেন। আমার স্ত্রী হচ্ছে পঞ্চায়েতের সদস্য এবং কৃষি সঞ্চালন। এবার কৃষি সঞ্চালনে বাধা দেয়, বাধা দেয়, সই করে না। গত ওই তৃণমূলের একটা গোষ্ঠী, মানে তারা সিপিএমকে নিয়ে দল করছে, একটা গোষ্ঠী।
কারা কারা বাধা দেয়?
এই গোষ্ঠী তারা একজোট হয়ে বুথ সভাপতি, আবার পাঁচ নম্বর সংসদে বুথ সভাপতি, আর আর এই চারটা সংসদ আছে, চারটা সংসদে বুথ সভাপতিরা লোকজন নিয়ে আসে হঠাৎ, যে না ওকে না সরাইলে আমাদের তুলাবাজিটা বন্ধ হবে না, বুঝলেন।
সেটা কোন দল করে তারা?
ওই তো বলছি তো, তৃণমূল করে নামে তৃণমূল করে, হ্যাঁ, অঞ্চল সভাপতি মদতে করছে ওইটা, বুঝলেন।
আপনাদের উপর হামলা তো করছে কেন?
আমরা ওই যে ওই আমার স্ত্রী সই করতে করবে না, এই দুর্নীতির বিরুদ্ধে সই করবে না, তুলাবাজি করছে, সেখানে বলছে যে আমার বাধা দিচ্ছে। ও পঞ্চায়েতে চব্বিশ তারিখে মিটিং দিতে ছিল, যায় নাই, ওই খালি জোর করে সই করে নিচ্ছে। আয় কৃষি, আইকে মাল আসছে, কৃষি কৃষি সঞ্চালন আছে, কৃষির মাল আছে, সই করে নিচ্ছে। ও প্রতিবাদ করছে যে না, গরিবদের জিনিস গরিবদিকে পাও দিয়ে দাও। মাছের মাছ এসেছে, মাছের খাবারগুলো ঘরে ঢুকিয়ে নিচ্ছে, প্রতিবাদ করছে। এই প্রতিবাদের জন্য ইস্যু করে কালকে আমার বাড়িতে আক্রমণ।
কটা বাড়িতে কালকে আক্রমণ হয়েছে?
আমার আমার এখানে আমার খালি বাড়িতে আক্রমণ, আর পিচকুড়িতে বলতে পারবো না কটা বাড়িতে আক্রমণ করেছে, কিন্তু আমাদের এইখানটার মধ্যে আমারই বাড়িতে খালি আমার স্ত্রী ওই ন্যায্য কথা, মানে মানে পরিষ্কার কথা বলে, মানে উন্নয়নের, মমতা ব্যানার্জি উন্নয়নের পথেও হাঁটে, কিন্তু ও দুর্নীতির বিরুদ্ধে নাই, তোলাবাজির বিরুদ্ধে ও নাই, সেই জন্যে ওকে এই আক্রমণটা করা করলে। ওরা দল করে না, ওরা তুলাবাজি করে।
কাল কাল কতজন মিলে এসেছিল?
ওই ধরুন মোটামুটি মোটামুটি ওই তিরিশ চল্লিশ জন এসেছিলো। হ্যাঁ, ওই তৃণমূলের একটা গোষ্ঠী, হ্যাঁ, তৃণমূলের গোষ্ঠী, অঞ্চল সভাপতি মদত আছে এখানে।
কার দল সেটা?
হ্যাঁ, এবারে তারা সিপিএমকে নিয়ে দল করছে।
অঞ্চল সভাপতিকে?
অঞ্চল সভাপতি আব্দুল আব্দুল হক মল্লিক, আর আর ডাক নাম হচ্ছে চঞ্চল মল্লিক, বুঝলেন।
কার নেতৃত্বে হচ্ছে তাহলে?
হ্যাঁ, ওই তো ওই তো ব্লক সব অঞ্চল সভাপতির নেতৃত্বে।
কার নেতৃত্বে হচ্ছে এইসব? আর কি কি হয়েছে কালকে?
আর কি হয়েছে মানে এখন আমি গিয়েছি, পুলিশকে কমপ্লেন করেছি, পুলিশ এসেছে। হ্যাঁ, বন্যে যাওয়ার সময় বোম ছুড়ে দিয়ে গেল, গ্রামে বাইরে একটা বোম দিয়ে গিয়েছে, সকেট বোম।
আপনার আপনার বাড়িতে
হ্যাঁ, আমার বাড়িতে একটা বোম দিয়ে চলে গেছে।
কাল কটার সময় ঘটনা?
ওই ওই আটটা থেকে সাড়ে আটটা আন্দাজ।
আপনার নাম?
আমার নাম সাজিজুর রহমান শেখ, আমার বাড়ি উক্তা,
কোথায় বাড়ি আপনার? এই কোন পঞ্চায়েতের মধ্যে পড়ে এটা?
এটা উক্তা গ্রাম পঞ্চায়েতে।
কী জানি, আমি তো ঘরের মধ্যেই ছিলাম। আমি গ্রামের পঞ্চায়েত সদস্য। আমার ওপর হামলা করে এরকমভাবে ঘরে অত্যাচার করে, আবার ঘরে লাঠি চার্জ করে, ইট পাথর বালি ইট ছোড়া করে, বোম মারতে মারতে এসে আমার স্বামীর জন্যে, আমার ছেলেদের জন্য বলছে বার করে দিন, বার করে দিন, তোমার ছেলেকে মেরে দেবো, তোমার বা স্বামীকে মেরে দেবো। এরমভাবে সে অত্যাচার। আর দরজা ভেঙে ঢুকতে চাইছে। আমরা প্রাণে ভয়ে ঘরের দরজা বন্ধ করে আমি ঘরের মধ্যেই আমরা এই আছি। তারপর
কেন কেন আপনাকে এরকম ধরো অত্যাচার করলো কালকে?
আমি তো গ্রামের পঞ্চায়েত সদস্য, কৃষি সঞ্চালক। আমি কৃষি সঞ্চালকের যেসব মাল আসে আমি সেখানে প্রতিবাদ করি। আমি সই দিতে চাই না যে এটা কিসের জন্য সই নিচ্ছ, আমাকে এটা জানাতে হবে, তারপর আমি সই দেবো।
হুম হুম
সেই জন্যে আরও আমার এই ওপর অত্যাচার করছে। তারপরে বোম বা ছুঁড়ছে, আবার ঘরের সামনে বোম দিচ্ছে, গাড়ি ট্রাক্টর সব ভেঙে চুরমার করে দিয়ে গিয়েছে।
কারা করলো এটা?
এটা তৃণমূলের এক গোষ্ঠী, তৃণমূলের লোকরাই একটা গোষ্ঠী, ওরা আর কি, ওরা একটা গোষ্ঠী দল করেছে, সেই জন্যে আমার ওপর অত্যাচার করছে।
আপনি তো তৃণমূল করেন।
আমি সব বিষয়ে প্রতিবাদ করি বলে। আবার সব জিনিসেরই তোলা তোলাবাজি দেয়, যে এখানে ও রাস্তা হচ্ছে, ওখানে স্কুল হচ্ছে, সেখানেও প্রতিবাদ করি বলে, সেই জন্য আরও আমার ওপরে এরকম হামলা করছে।
এই বিষয়ে কোনো আপনাদের উচ্চপদস্থ উম, কোনো জায়গায় জানিয়েছেন?
জানিয়েছি তো, কিন্তু তো সে তো কাজ হয়নি।
আপনারা কত বছর ধরে তৃণমূল করছেন?
আমরা আজকে পনেরো কুড়ি বছর হবে, কুড়ি বছর ধরেই এই একই পদেই আছি আমরা। তৃণমূলের বুথ সভাপতি শেখ মাহবত আর রমজান শেখ পিচকুড়ির, আর পান্না, আর তোমার মর্তুজা, আর তোমার এই মফিজুর,
এরা কোন দল করে?
ওরাও টিএমসি করে, কিন্তু আমার ওপরে এরকম হামলা করছে। আমি সব বিষয়ে প্রতিবাদ করি বলে।
আপনার নাম?
আমার নাম শেখ আজিফুন্নিসা, আজিফুন্নিসা শেখ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন পদে রয়েছেন তৃণমূলে?
আমি তৃণমূলে কৃষি সঞ্চালক পদে আছি।
কৃষি সঞ্চালক পদে।
হ্যাঁ।
সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের প্রাককালে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বুঝে গেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর তাদের হাতে আর কোনো ক্ষমতা থাকবে না, না থাকবে তৃণমূল কংগ্রেসের সরকার। পশ্চিমবাংলার জনগণ সমূলে এই তৃণমূল কংগ্রেসের সরকার এবং তাদের এই নেতাকর্মীদের উৎখাত করবে রাজনৈতিকভাবে। তাই এই ভোটের নির্বাচনের প্রাককালে শুধুমাত্র এলাকা দখলের জন্য নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল এবং তৃণমূল মানেই গোষ্ঠী কোন্দল, তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই ধর্ষণ, তৃণমূল মানেই বোমা বারুদ দিয়ে এলাকা দখলের লড়াই। আউসগ্রামের ঘটনা তার কোনো ব্যতিক্রম নয়, তার জলজ্যান্ত উদাহরণ যে আবারও দেখা গেল যে কিভাবে বোমা বারুদ দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এলাকা দখলের লড়াই চালাচ্ছে এবং প্রশাসন এখানে চোখে টুলি এঁটে বসে আছে। কারণ প্রশাসন তথা পুলিশ কর্মীরা তো তৃণমূল কংগ্রেসের সি টিমে পরিণত হয়ে গেছে, উর্দিধারী তৃণমূল কংগ্রেস কর্মীতে পরিণত হয়ে গেছে। তাই এরা শুধুমাত্র গোষ্ঠী কোন্দলের জন্য চুপচাপ বসে থাকা ছাড়া এদের কোনো কাজ নেই। তবে এই তৃণমূল কংগ্রেসের বোমা বারুদ, গোষ্ঠী কোন্দল এবং প্রশাসনের উদাসীনতার মাঝখানে পশ্চিমবাংলার সাধারণ জনগণ একমাত্র স্যান্ডউইচ হচ্ছে। আগামী দিনের নির্বাচনের পর পশ্চিমবাংলাকে এই বোমা বারুদের আখড়া থেকে, এই ধর্ষণের আখড়া থেকে, এই দুর্নীতির আখড়া থেকে, তৃণমূলের এই দুর্নীতি থেকে, তৃণমূলের এই গুন্ডাগাড়ি থেকে একমাত্র মুক্তি যে দিতে পারে ভারতীয় জনতা পার্টি, সেটা পশ্চিমবাংলার জনগণ বুঝে গেছে। তাই আগামী দিনের নির্বাচনে সমূলে এই তৃণমূল কংগ্রেসের সরকার তথা এই তৃণমূল কংগ্রেসের সকল যারা নেতাকর্মী আছে তাদেরকে রাজনৈতিকভাবে বিসর্জন দিয়ে পশ্চিমবাংলার জনগণ বুঝিয়ে দেবে পশ্চিমবাংলার জনগণ এইরকম অশান্তির বাংলা চায় না, এরকম বোমা বারুদের বাংলা চায় না, এরকম দুর্নীতির বাংলা চায় না। তাছাড়া আগামী দিনে ওরা তৃণমূল কংগ্রেসও বুঝে গেছে, তাদের নেতাকর্মীরা বুঝে গেছে যে পশ্চিমবাংলার জনগণ ঢাকি সহ পুরো বিসর্জন দিয়ে দেবে তাদের এই সরকারকে। তাই তারা নিজেদের এই শেষ কামড়, শেষ এলাকা দখলের লড়াইতে টিকে থাকার জন্য এইভাবে আক্রমণাত্মক আক্রমণ শুরু করেছে বোমা বারুদের উপর নির্ভর করে। ভারতীয় জনতা পার্টি এই ঘটনা তীব্র নিন্দা জানায়।